প্রতিটি স্বামী যদি এত ভালো হতো। মিতুলের সাথে আমার বিয়ে হয়েছে অল্প কয়েকদিন হলো। বাবা মারা পছন্দই মিতুলকে বিয়ে করেছি আমি। এখন দেখছি আমার মা মিতুলের প্রতি তেমন সন্তুষ্ট না, মাঝে মাঝে শক্ত শক্ত কথা বলে ফেলে। আর মিতুল মুচকি হেসে এই শক্ত কথাগুলো খুব সহজেই হজম করে নেয়। মাঝে মাঝে ইচ্ছে হয় আমি মিতুলের হয়ে কথার উত্তর দিই, কিন্তু পারি না, কারণ গর্ভধারিণী মা বলে কথা। আজ আমার চাকরির প্রমোশন হলো। বাসায় মিষ্টি নিয়ে আসলাম সবার জন্য। মিতুল মিষ্টি পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা করে আইসক্রিম আনলাম। মিষ্টির প্যাকেটগুলো আমার ছোট বোনের হাতে দিয়ে আমি আইসক্রিমের প্যাকেটটা নিয়ে আমার রুমে গেলাম। পরদিন সকালে দেখি মা মিতুলকে বলতেছে, তোমার জামাইয়ের তো প্রমোশন হয়েছে, এখন থেকে তোমরা জামাই বউ মিলে দরজা বন্ধ করে রসগোল্লা সন্দেশ খাবে, আমরা তো এগুলো চোখেও দেখতে পাবো না। মিতুল কিছু না বলে আমার দিকে তাকিয়ে চুপ করে রইল। ও ভেবেছিল আমি ওর হয়ে কিছু একটা বলবো, কিন্তু আমি কিছুই বলতে পারিনি, কারণ গর্ভধারণী মা বলে কথা। প্রচণ্ড মাথা ব্যথার জন্য মিতুল সারা রাত ঘুমাতে পারেনি। শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিল, কিন্তু সকাল 7টায় মা দরজার সামনে দাঁড়িয়ে মিতুলকে ডাকতে লাগলো। মিতুল ঘুম ঘুম চোখে দরজা খুলে মাকে বলল, কি হয়েছে মা? মা চিৎকার করে বলতে লাগলো, বাপের বাড়ি থেকে কি 8-10টা কাজের মেয়ে নিয়ে এসেছো যে ওরা কাজ করবে আর তুমি নাক ডেকে বেলা 10টা পর্যন্ত ঘুমাবে? একটু পর আমার ছেলে অফিসে যাবে আর আমার মেয়ে যাবে ভার্সিটিতে, আর তুমি এখন পর্যন্ত রান্নাঘরে যাওনি। মিতুল কিছু না বলে মাথা নিচু করে চুপ করে রইল। আর আমি আমার মার সব কথা শোনার পরেও না শোনার অভিনয় করে চুপ করে শুয়ে রইলাম, কারণ গর্ভধারিণী মা বলে কথা, তাকে তো কিছু বলা যাবে না। আমাদের বাড়ির একটা অনুষ্ঠান উপলক্ষে আমি সবাইকে শপিং করার জন্য টাকা দিলাম, শুধু মিতুল বাদে। সবাই শপিং করলো, আর আমি নিজে পছন্দ করে একটা শাড়ি কিনে আনলাম মিতুলকে দেওয়ার জন্য। যখন মিতুলকে শাড়িটা দিব তখন আমার বোন শাড়িটা দেখে পছন্দ করে ফেলে আর শাড়িটা নিয়ে নেয় মিতুলের থেকে। মিতুল আমার দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকে, কিন্তু আমি কিচ্ছু বলিনি, কারণ আমার নিজের বোন বলে কথা। সেদিন দেখি আমার বোন মিতুলকে বলছে, ভাই, আমার যদি আগে প্রমোশন হতো তাহলে কখনোই তোমাদের মতো নিম্নমানের পরিবারে আমার ভাইয়াকে বিয়ে দিতাম না। কথাটা শুনে মিতুল চোখের পানি ফেলে চুপচাপ চলে গেল। আর আমি বোনের দিকে তাকিয়ে মুচকি একটা হাসলাম, নিজের আপন বোন বলে কথা, তাই তাকে কিছু বলতে পারিনি।
সেদিন খাবার টেবিলে বসে বাবা চিৎকার করে বলতে লাগলো, এই তরকারি কি রান্না করেছে? মিতুল কিছুটা ভয় ভয় চোখে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা আমি রান্না করেছি। বাবা তখন বলল, এই সব কি তরকারি রান্না করেছো? এই সব খাবার মুখে দেওয়া যায়? তোমার মা কি তোমায় রান্নাটাও শিখায়নি? মিতুল চুপচাপ দাঁড়িয়ে রইল আর চোখের পানি ফেলতে লাগলো, আর আমি এক মনে খাবার খেতে লাগলাম। জন্মদাতা পিতা বলে কথা, তাকে তো কিছু বলতে পারি না। মিতুল বাথরুম থেকে এসে অবাক হয়, আমার দিকে তাকিয়ে বলল, তুমি জামা কাপড় সব ব্যাগের ভেতরে রাখছো কেন? আমি সেই কথার উত্তর না দিয়ে শুধু বললাম, আমি তৈরি হয়ে আছি, আমি নিচে যাচ্ছি, তুমিও তৈরি হয়ে নিচে আসো। আমি বাবা মাকে সালাম করে বললাম, তোমরা আমার জন্য দোয়া করো। আমার মা হাসতে হাসতে বলল, তোর কি আবার প্রমোশন হয়েছে? আমি মার দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, না মা, প্রমোশন হয়নি, তবে তোমাদের ছেলে কিছুটা বুঝতে শিখেছে। আমি ছোট্ট একটা বাসা ভাড়া নিয়েছি, আজ থেকে আমি মিতুলকে নিয়ে ওই বাসায় ভাড়া বাসাতেই থাকবো। মা রেগে বলল, শেষ পর্যন্ত তুইও অন্য ছেলেদের মতো বউয়ের গোলাম হয়ে গেলি? আমি মাকে বললাম, না মা, বউয়ের গোলাম হইনি, শুধু বউকে তার প্রাপ্য সম্মানটা দিচ্ছি। একটাবার চিন্তা করে দেখো, তুমি মিতুলের সাথে যা যা করেছো, তোমার মেয়ের সাথে যদি সেই কাজ ওর শ্বশুরবাড়ির লোক করে তাহলে তোমার কেমন লাগবে? আচ্ছা বাবা, আজ তোমার ছোট বোন যদি রান্না করতো আর সেই রান্না যদি খারাপ হতো, তাহলে কি তুমি তোমার ছোট বোনটাকে এইভাবে বকাঝকা করতে পারতে যেভাবে মিতুলকে করেছো? বাবা, সব রান্না সব দিন সমান হয় না, একটু ভুল হতেই পারে, তাই বলে ওকে বকাঝকা না করে একটু ভালো করে বুঝিয়ে তো বলতে পারতে। ছোট বোনকে বললাম, দেখবি তুইও কোনো একদিন অন্য বাড়ির বউ হবি, তখন যদি তোর স্বামীর দেওয়া উপহারটা কেউ কেড়ে নেয় তখন বুঝবি কতটা কষ্ট হয়। তুই এখন ভার্সিটিতে পড়িস, তোর বোঝা উচিত কাউকে ছোট করে কথা কখনো বলতে হয় না। মা বাবা থেকে ছেলেরা আলাদা হয়ে পড়ে শুধু বইয়ের জন্য, বইয়ের দোষে না, মাঝে মাঝে বাবা মার দোষেও আলাদা হয়ে থাকে। কিছু বাবা মা কখনোই মানতে চায় না ছেলের বউ ও ছেলে মেয়ের মতোই হয়ে থাকে। তোমরা আমার বাবা মা, তোমাদের উপর অবিচার করতে পারবো না, কিন্তু মিতুল ও আমার স্ত্রী, সেও তো আমার অর্ধাঙ্গিনী, আমার শরীরের অর্ধেক অংশ, তার প্রতি কি করে অবিচার করি? একটা মেয়ে তখনই সবচেয়ে বেশি অসহায় হয়ে পড়ে যখন দেখে তার স্বামী তার প্রতি অবিচার করছে, দেখেও চুপ করে আছে। যে মেয়েটা সবাইকে ছেড়ে অচেনা অজানা মানুষকে বিশ্বাস করে এসেছে, তাকে কি করে অসম্মান করি?
আমি চেষ্টা করব সন্তান হয়ে তোমাদের প্রতি আমার কর্তব্য পালন করতে, সেই সাথে চেষ্টা করব আমার স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটা দিতে। পিছনে ফিরে দেখি মিতুল দরজায় দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। আমি মিতুলের চোখের পানিটা মুছে ওর কানে কানে বললাম, আরে পাগলি, কাঁদে না। মাঝে মাঝে আমাদের সবার ভালোর জন্য হলেও একটু দূরে যেতে হয়, আর দূরে গেলেই কাছে আসা যায়। আর তাছাড়া তখন মানুষের গুরুত্ব বোঝা যায়। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তাই তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে হয়। আমি কোথাও বাসা ভাড়া নিইনি। অনেকদিন ধরে শ্বশুরবাড়ি যাওয়া হয় না, এই সুযোগে শ্বশুরবাড়ি তো যাওয়া হলো, আর আমার মা বাবাকে একটা শিক্ষাও দেওয়া হলো। প্রতিটা ঘরে ঘরে যদি এমন স্বামী বা ছেলে থাকতো তাহলে কোনো পরিবারে বোধহয় ঝগড়া লাগতো না, আমরা সবাই একটি সুখী পরিবার পেতাম। তাই সর্বোপরি সব ছেলেদের উদ্দেশ্যে বলবো, বাবা মার ছেলে হয়ে থাকুন এবং স্ত্রীর স্বামী হয়েও পাশে থাকুন। আল্লাহ হাফেজ। সমাপ্ত।